বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও নতুন একটি ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। তা আজকে আর ঈদের আগাম প্রস্তুতির কিছু tips আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে যে টিপসটি আমি শেয়ার করবো সেটা হচ্ছে, যেহেতু এখন রোজা প্রায় শেষের দিকে, তো আমার প্রিয় আপুদের বলবো আগেই যে ফ্যানগুলো পরিষ্কার করে রেখে দেবেন, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো আমি কিন্তু সেই টিপসটা দেখিয়ে দিয়েছি। তো দুই নম্বর টিপসটি হচ্ছে, তো অনেক আপুরা দেখা যায় ওয়াশিং মেশিনে রিংযুক্ত পর্দা ধুতে গেলে সমস্যা হয়, মানে রিংগুলো খুলে যায় বা নষ্ট হয়ে যায়। তো কিভাবে নষ্ট না করে এবং না খুলে কিভাবে ওয়াশিং মেশিনে এই রিংযুক্ত পর্দা ধোবেন সেটা tips আপনাদের শেয়ার করব। যেহেতু এখন মানে রোজা শেষের দিকে, তো এখন ঈদের প্রস্তুতি সবাই নেবে আশা করছি। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রস্তুতিটা নিতে পারেন পর্দা ধোয়ার ক্ষেত্রে। তো দেখুন, আমি রিংযুক্ত পর্দাগুলো একটা যে কোনো একটা সুতার সাহায্যে বা দড়ির সাহায্যে এইভাবে বেঁধে নিলাম। আর এই বাঁধা অবস্থা যদি ওয়াশিং মেশিনে ধুন তাহলে কখনোই ছুটবে না, আর আপনার যে পর্দাগুলো সুরক্ষিত থাকবে আর রিংগুলো ভেঙে যাবে না। তো এইভাবে কিন্তু আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। তো আমি সমস্ত পর্দাগুলো সুতাতে বেঁধে নিয়েছি। এখন ওয়াশিং মেশিনে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা পারফেক্ট হয়েছে। তো দেখুন, আমার কিন্তু ধোয়া গেছে, কিন্তু পর্দার রিংগুলো খুলে যায়নি বা নষ্ট হয়নি। তো এইভাবে চাইলে আপনারা এই টিপসটি ফলো করতে পারবেন। তো আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। এই রমজানে ঈদের প্রস্তুতি আপনাদের অনেকটাই কাজে লাগবে। তো ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসগুলো দেখার অনুরোধ রইল। তো ঈদের আগাম প্রস্তুতির আমার পরবর্তী টিপসটি হচ্ছে, এই ফ্রিজগুলো তো আমরা রোজার শুরুতেই ডিপ ক্লিন করে নিয়েছিলাম। তো এখন কিন্তু জাস্ট ফিনিশিং টাচ দিয়ে রাখবো, যেহেতু দুই দিন পরে ঈদ শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বেশি কাজে লাগবে এই টিপসটি। তো অবশ্যই রোজার শেষের দিকটা আপনারা এইভাবে ফ্রিজগুলো পরিষ্কার করে রেখে দিবেন, তাহলে আপনাদের ঈদের দিন অনেকটাই সুবিধা হবে এবং সময় এবং কষ্ট দুইটাই বেঁচে যাবে। তো আমার পরবর্তী টিপসটি হচ্ছে, যে আমরা অনেক গৃহিণীরাই আছি যে ফার্নিচার রং করা নিয়ে বিব্রত অবস্থায় পড়ি, কারণ আমাদের এত টাকা হয় না, আমরা ফার্নিচার কিন্তু রং করতেও পারি না। তো সেই ক্ষেত্রে ফার্নিচারগুলো কিন্তু অবহেলায় নষ্ট হয়ে যায়। তো আপনারা চাইলে এই ইউনিক নিনজা টেকনিকটি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ঘরোয়া একটা tips. তো এই টিপসটি কিন্তু অনেক বেশি কার্যকর। তো দেখুন আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু অনেক বেশি ফ্যাকাশে হয়ে গেছে। তো আমি যেভাবে এই tips মানে ফার্নিচারগুলো পরিষ্কার করি সেই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি অনেক বেশি উপকৃত হবেন আমার প্রিয় আপুরা। তো অবশ্যই ধৈর্য সহকারে এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আমি একটা লিকুইড তৈরি করে নিচ্ছি। তো সেই লিকুইডটা আমি এখানে এক কাপ পানির সাথে এক টেবিল চামচ চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং সেটা ঠান্ডা হয়ে আসলে এটা ছেঁকে নিলাম। তার সাথে আমি এক টেবিল চামচ সরিষার তেল মিশিয়ে দিলাম। তো এই লিকুইডটা দিয়ে আপনারা আপনাদের ফার্নিচারগুলো কিন্তু পলিশ করে নিতে পারেন। তো এইভাবে এটা একটা মার্কিন কাপড় অথবা সুতি কাপড় দিয়ে লিকুইডে ভিজিয়ে নেবেন। তারপরে খুব শুকনো করে প্রত্যেকটা ফার্নিচার উপরে এভাবে বার্নিশ করবেন খুব সুন্দর করে আস্তে আস্তে করে। তো প্রথমে কিন্তু আমি একটা ভিজা ভালো করে শুকিয়ে তারপর সেই ডোমাটি দিয়ে ফার্নিচারটা মুছে নিয়েছি, তারপরে এই পলিশটা করছি। তো অবশ্যই আমার সাথে ধৈর্য সহকারে থাকবেন আমার প্রিয় আপুরা। এটা কিন্তু অত্যন্ত একটা কার্যকরী tips, আপনারা কিন্তু খুব সহজেই এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন আশা করছি। তো দেখুন আমি ফাইনালি কিন্তু আপনাদের একটা চেয়ার পরিষ্কার করে দেখিয়ে দিলাম কতটা ঝকঝকে হয়েছে। তো আমার প্রিয় আপুরা চাইলে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারবেন, অবশ্যই এটা আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন আশা করছি। তো আমার পরবর্তী টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি tips. তো দেখুন এখানে সাজগোজ থেকে যে কসমেটিক্স অর্ডার করেছিলাম সেটার একটা কার্টুন দিয়েছিল, সেই ফেলে দেওয়া কার্টুনটা কিন্তু আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করে দেখাবো এবং সেটা কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি কিন্তু এখানে কিছু হিজাব অর্গানাইজ করে রেখে দিলাম। তো এভাবে যদি আপনারা ফেলে দেওয়া জিনিস কাজে লাগান তাহলে দেখুন আপনাদের সময় এবং কষ্ট দুইটাই কিন্তু বেঁচে যাবে। তো এভাবে অর্গানাইজ করে আপনারা রেখে দিতে পারেন। তো আশা করছি এই টিপসটা অনেক বেশি ভালো লেগেছে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী গুরুত্বপূর্ণ টিপসে। তো এটা একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনাদের শেয়ার করব টিপসটি। তো দেখুন, এখানে একটা ফেলে দেওয়া বোতল নিয়ে নিয়েছি এবং এভাবে কেটে মাঝখান থেকে আমি জয়েন করে নেব। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করব। তো এভাবে আপনারা চাইলে সুপার গ্লু দিয়ে আটকে নিতে পারেন। তো ছোট ছোট অনেক সময় দেখা যায় অনেক মশলা থাকে যে ছোট ছোট কোটার প্রয়োজন হয়, তা আপনারা চাইলে কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু অনেক দারুণ অনেক উপকারী দরকারি জিনিস তৈরি করা যায়, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আমার প্রিয় আপুদের এই টিপসগুলো অনেক বেশি ভালো লেগেছে। ঈদের আগাম প্রস্তুতি চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি কাজে লাগবে ইনশাআল্লাহ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ঈদের আগাম শুভেচ্ছা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।